মুক্তার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
ভাই আজকের সেরা কালেকশন কি?
সেরা কালেকশন হয়েছে টয়োটা রাশ 2022 মডেলের গাড়ি। এই গাড়ি যেই চালায় সেই বলতে পারবে এই গাড়িটা কন্ডিশন কিরকম। এটা একটা প্রাডো গাড়ি থেকে নামলাম, ঠেকা জানি। আপনি একটা রাশ অনেক ভালো, কন্ডিশনে ভালো, গাড়িও করছে একেবারে সুপার ভালো। ইনকাম ট্যাক্স অনলি মাত্র 25,000 টাকা, পুরো ফ্যামিলি সহকার করতে পারবেন।
কম কম ট্যাক্স দিয়ে 7 সিটার গাড়ি।
হ্যাঁ, 7 সিটারের গাড়ি।
আচ্ছা, এটার মডেল কত ভাই
এটা মডেল হচ্ছে 2022,
এবং রেজিস্ট্রেশন?
রেজিস্ট্রেশন 2022-এর শেষে।
আচ্ছা, 22-এর শেষে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 22-এর শেষে।
এগুলো কি ভাই ব্র্যান্ড নিউ আসে বাংলাদেশে?
হ্যাঁ, এটা ব্র্যান্ড নিউ বাংলাদেশে আসছে, জিরো মাইলেজের গাড়ি। ফ্রন্ট সাইড ভাইয়া সামনে দেখেন গাড়িটা কন্ডিশনটা দেখেন। এই গাড়িটার লুকটা আপনি যেই দেখবে সেই আপনি অবাক করে চায় থাকবে।
আচ্ছা, দেখলেই পছন্দ হবে।
গাড়িটার লুকটা এত সুন্দর, হ্যাঁ দেখলেই আপনার পছন্দ হবে।
ওকে, এবং সামনে গ্লাস
জি, সামনে গ্লাস তো ভাইয়া 100% অরিজিনাল ভাইয়া।
একদম 100% অরিজিনাল, 22-এর মডেল, 22 সালের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 100% অরিজিনাল। হ্যাঁ, 22 মডেল, 22 রেজিস্ট্রেশন।
মুক্তার ভাই টায়ারের সাপোর্টটা কিরকম দিবে?
চাকা ভাইয়া গাড়ির সাথে যে চাকা সেই চাকাই গাড়ির সাথে।
আচ্ছা, একদম গাড়ির সাথে টায়ার।
জি হ্যাঁ, গাড়ির চাকা সাথে চাকা।
ওকে, বডি ভাই
জি, বডি কন্ডিশন ভাইয়া একেবারে বাংলাদেশে কোনো কালার কোনো কিছু এখনো হয় নাই ভাইয়া। দেখেন এই গাড়ি কেনা আর নতুন গাড়ি কেনা এক সমান কথা, এখনো পলি খোলে নাই।
একদম পলি করা।
জি, এখনো পলি খোলে নাই, যেরকম আছে 100% অরিজিনাল আছে।
আচ্ছা, এবং ভিতরটা তো ভাই খুব সুন্দর।
হ্যাঁ, ভিতরটা কিন্তু ভাই একবারে পুরো লেদার লাক্সারি বাজে, খুব সুন্দর একেবারে। গাড়িটা অনেক আউটলুক অনেক ভালো।
আচ্ছা, ফুল অপশন অটো।
হ্যাঁ, ফুল অপশন অটো। জি জি,
আর হচ্ছে পিছনের ডোর এবং 7 সিটার গাড়ি। ভাই এই গাড়িতে 7 জন তো রিল্যাক্সে বসা যাবে।
এই গাড়ির 7 জন ভাই যদি কোনো মোটা মোটা যদি লোক থাকে, আমার মতন যদি মোটা থাকে, তা পিছনে সিটে বইতে পারবে, আরামে যাইতে পারবে কক্সবাজার, কোনো ক্লান্তি লাগবে না।
ওকে, এবং পিছনে কিন্তু যথেষ্ট স্পেস আছে,
জি হ্যাঁ, পিছনের সাইড অনেক একেবারে ওভার ফ্রেশ।
ফ্রেশ এবং অনেক স্পেস আছে।
জি ভাই, ভাই নতুন গাড়ি ভাই, এই গাড়ি আর তুলনা নাই, আর দুটো না তিনটা সার্ভিসিং আছে। জি হ্যাঁ, জয়েন্টগুলো একবার ওভার ফ্রেশ।
এবং এই জয়েন্টগুলো ফ্রেশ। আচ্ছা, জয়েন্টগুলো একদম আবার ফ্রেশ।
জি
টয়োটা রাশ 2022-এর মডেল, 22 সালের রেজিস্ট্রেশন।
হ্যাঁ হ্যাঁ, 2022 মডেল, 22-এর রেজিস্ট্রেশন। রাইট সাইডটা দেখেন ভাইয়া, গাড়িটা কি বলবো ভাইয়া, এটা যা দেখেন তাই লস, প্র্যাকটিক্যাল এলে তার থেকে ভালো পাবেন।
আচ্ছা, মানে যাদের রাশ প্রয়োজন সরাসরি চলে আসবেন মুক্তার ভাই শোরুমে।
জি জি জি, আর মাইলেজটা ভাইয়া অলরেডি 12,000 কিলো ভাইয়া।
মাত্র 12,000।
হ্যাঁ, মাত্র 12,000।
এটা কি পসিবল?
এই হ্যাঁ, 100% জেনুইন ভাইয়া।
একদম জেনুইন মাইলেজ।
হ্যাঁ, দরকার না বানাই এই গাড়ি ক্যাটালগ বই আছে, আপনি না বানা চেক করে নিয়ে নেবেন।
জি জি, চলেন আবার ইঞ্জিনে দেখি।
জি
ভাই গাড়িটা কি ইউজ হয়েছে কম?
ভাইয়া, গাড়ি ইউজই হয় নাই।
গাড়িটা ইউজই হয়নি ভাইয়া।
আচ্ছা
জি, গাড়িটা কিন্তু ইউজই হয়নি, একেবারে ইউজই হয়নি।
আচ্ছা, এই হচ্ছে ইঞ্জিন ভাই, সিসি 1500, মানে সবগুলো নাট যা আছে সব মার্ক করা এখন পর্যন্ত।
জি হ্যাঁ, সিসি 1500, সব কিছু একেবারে মার করা।
চেসিস মাসেল ফ্রেশ, যে নিবে সার্ভিসটা ভালো পাবে।
জি হ্যাঁ, সার্ভিসটা ভালো পাবে।
টয়োটা রাশ 22-এর মডেল, 22 সালের রেজিস্ট্রেশন, এগুলা বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসে।
হ্যাঁ, 22 মডেল, 22-এর রেজিস্ট্রেশন। হ্যাঁ, এটা বাংলাদেশে ব্র্যান্ড আছে।
ভাই এটার প্রাইস কত যাচ্ছেন?
এটার দাম দিতেছি ভাইয়া 42,50,000 টাকা। হ্যাঁ, 42,50,000 টাকা।
42,50,000 টাকা, এটা আস্কিং প্রাইস।
জি, আপনি আসলে কথা বলার অপশন আছে, আপনি কথা বলতে পারবেন।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
মোবাইল নম্বরটা হচ্ছে 01712541240।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।